حدثنا علي بن حجر حدثنا محمد بن يزيد الواسطي عن المستلم بن سعيد عن رميح الجذامي عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا اتخذ الفيء دولا والأمانة مغنما والزكاة مغرما وتعلم لغير الدين وأطاع الرجل امرأته وعق أمه وأدنى صديقه وأقصى أباه وظهرت الأصوات في المساجد وساد القبيلة فاسقهم وكان زعيم القوم أرذلهم وأكرم الرجل مخافة شره وظهرت القينات والمعازف وشربت الخمور ولعن آخر هذه الأمة أولها فليرتقبوا عند ذلك ريحا حمراء وزلزلة وخسفا ومسخا وقذفا وآيات تتابع كنظام بال قطع سلكه فتتابع। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই হাদিস কেন শুনাইলাম? এখন এই হাদিসের অর্থগুলো আপনাদেরকে জানায় দিব। হাদিস কেন শুনাইলাম? যাতে এর মধ্যে কি বলা হয়েছে এর আগ্রহ নিয়ে যেন, জানার আগ্রহ নিয়ে যেন আপনারা বসেন, যেন বিরক্ত না হন। তা আমার যদি কয়েক রাত জায়গায় হাদিসগুলো মুখস্থ করতে পারছি, সামান্য কিছু সময় বইয়া এই হাদিসের কথাগুলা শুনতে কি আপনারা রাজি আছেন না ইনশাআল্লাহ? আর জোরে কান। তো রাসূল বলেন, ইযা ফাআলাত উম্মতি 15 খাসলাতান হাল্লা বিহাল বালা। উম্মতেরা রে, যখন দেখবা আমার উম্মতের মধ্যে রে 15টা অন্যায় কাজ, গর্হিত কাজের প্রভাব বেড়ে গেছে, বিস্তার লাভ করেছে, ওই সময় আল্লাহর পক্ষ থেকে একের পর এক আযাব আসতে থাকবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাকিলা ওয়া মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, কি কি সেই অন্যায় কাজগুলি আমরা জানতে চাই। এবার রাসূল বলতেছেন, এক নাম্বার হলো ইযা তুখিজাল ফাইউদুয়ালান, যখন দেখবা সরকার কর্তৃক জনগণের জন্য বরাদ্দকৃত অর্থ সম্পদ, সরকার কর্তৃক জনগণের জন্য বরাদ্দকৃত অর্থ সম্পদ জনগণের হাতে আসার আগেই মাইজফত ডাইয়া ফিফড়ায় খাইলেইব। হ্যাঁ, বাস্তবতার সাথে মিল আছে কিনা নাই? যখন দেখবা সরকার কর্তৃক গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য, প্রতিবন্ধী মানুষের জন্য, অসহায় বয়স্কদের জন্য সরকার কর্তৃক যে বরাদ্দ থাকবো, এগুলা তো সরকারি পার্সন স্যার, আপনারা তো ডাইরেক্ট দিত না। যখন ওই সরকারি কর্মকর্তাদের হাতে আসবে, এই প্রতিবন্ধী খানায় লুলায় অসহায় গরিবে পাইবার আগই ল্যাংড়াটায় মারি দিব।
এইরকম প্রতিবন্ধী, মানে এটা তো হইলো হাত নাই পাও নাই প্রতিবন্ধী, আর এটা হইলো বিবেক নাই প্রতিবন্ধী। যদি বিবেক থাকতো তাইলে এতিমের হক মাইরা খাইতো। রসুল বলেন, যখন দেখবা এরা মাইরা খাওয়া শুরু কইরা দিছে, তখন আমার ফিরিস্তাও মারা শুরু কইরা দিব। দেখছেন না, যখন আগে তো ছোট ছোট হিল পাথর পড়তো, এখন মাঝে মাঝে 4-5 খেজ্জা পড়ে। আমরা যদি আল্লাহরে কই, আল্লাহ আগে তো দিতা ছোট ছোট, এখনো তো সাইজ বড় কিতা? আল্লাহ কইন, তোরা যেই হালতে একের পর এক গুনাহ করার ধরছ, ফিরিস্তা তো বাংবার টাইমই পায় না। আমরা করোনার সময় দেখেছি, এখনো ইউটিউবে সার্চ করলে দেখবেন এখনো আছে ইউটিউবের মধ্যে, এখনো সরায় নাই ভিডিওগুলা। আমরা অনেকেই দেখেছি ওই সময়ের ঘটনাগুলা, কষ্ট হইতেছে। আমরা অনেকেই দেখেছি অনেক কর্মকর্তার খাটের নিচে চাউলের বস্তা পাওয়া গেছে, মাটির নিচে 5 লিটার সয়াবিন তেলের গেলে নকল পাওয়া গেছে। ওই সময় আমি একটা গজল লেখছিলাম, এই সময় গাইতাম পারছি না, এখন যেহেতু সুযোগ হইছে তে গাইলাই। গাইলিতাম, জানের ডর তখন রই আছে বা। এদেশে খাটের নিচে, এদেশে মাটির নিচে চাউলের বস্তা, খাটের নিচে তেল। উচিত কথা বলতে গেলে খাটতে হবে জেল। মন চাইলেও বাইরে আমি পারি না বলতে উচিত কথা, রক্ত দিয়ে পেলাম বই গো এমন স্বাধীনতা। ঠিক কি না? মারহাবা কন। প্রিয় ভাইরা আমার, তো 1 নাম্বার এটা গেল। 2 নাম্বার হলো ওয়াল আমানাতু মাগনামান, যখন দেখবা আমানতের খেয়ানত চলতেছে। ওয়াজ যাকাতু মাগরামান, যাকাতের হিসাবটা দেখেন, রসুল বলেন যখন দেখবা সমাজের ধনীরা যাকাতকে জরিমানা মনে করতেছে। যাকাত কি সুন্নত না ফরজ? জোরে কোন ফরজ? আরো জোরে কোন। জোরে ফরজ কইলে যারা দেওয়ার মতো এরা খানো গেলে একটু লাভ হইব না নি আমরারও? তে জোরে কোন ফরজ। যাকাত দেওয়া কি? যাকাত দেওয়া কি রে? ফরজ। ভাইরা আমার, তো রসুল বলেন যখন দেখবা এমন একটা সময় আসবে ধনীরা যাকাত দিতে চাইবে না, কৃপণতা করবে, অথচ যাকাত তাদের উপর ফরজ। তো যখন দেখবা কেউ যাকাতের কথা তার কাছে গিয়ে শুনাইলে হে যাকাতের একটা জরিমানা মনে করব, তার জন্য বোঝা মনে করব, তখন এই সমস্ত কৃপণ ধনীদের কারণে আল্লাহ তাআলা জমিনে আযাব দিবেন।
এটা একটা আশ্চর্যের ঘটনা না, এবার আগে 12 কোটি টাকা। তো সুবহানাল্লাহ কইন না কেনে? আল্লাহ তুই বেটারে দিছে না নি? তো কইলি তা সুবহানাল্লাহ। আপনারা সুবহানাল্লাহ কইলে আপনারার তো লস নাই। না, এমন বেটা বিল্ডিং ভাঙি দিব কি? তো কইন সুবহানাল্লাহ। তো এখন আমি কইলাম, তাইলে আল্লাহ তো আপনারে দিছে, করোনায় তো মানুষরে বড় ঝামেলাত ফালাই দিছে, অনেক মধ্যবিত্তরা বড় ঝামেলায়, কাউরে কইতেও পারতাছে না, সইতেও পারতা না, এমন অবস্থার মধ্যে, ঠিক কি না? ভাই সাহেব, তাইলে সামনে তো রমজান মাস আছে, বালা একটা সিজন, আপনি একটা কাম করেন, আমার একটু হিসাব দেন, আমি একটা হিসাব মিলাই দিমুনে, আপনার সম্পত্তি কই কতটুকু আছে আমার একটু বলেন, জাকাত কত হয় আমি কইয়া দিমুনে। তাইলে জাকাতটা পরিশোধ করলে আপনার সম্পদও পবিত্র হইল, আল্লাহ আরো বরকত দিব, আর সমাজের অসহায় গরিব মানুষগুলারও উপকার হইব। কত সুন্দর কথা নয়? ওই যে দিমুনে কইয়া জুম্মা ছাড়ছিল, এমন পাপ করছিলাম এই মাসালা দিয়া, আইজ মনে হয় 4 বছর অতিক্রম হয়ে গেছে। মাঝে মাঝে বেটায় আমারে জুম্মা পইড়া বাড়িত গিয়া ফোন দিত, "হুজুর খাইছইন নি?" আইজতে 4টা বছর যায়, খাইছইন নি জিগাইব তো কিতা, জুম্মা নি শেষ হইছে, ও জিগায় না। ওই যে কইছিলাম বলে হিসাব দিও, এমন এখান পাপ করছিলাম আর ফোন ঢুকে না। তো এইরকম ধনীরা সমাজে আছে কিনা নাই? যারা জাকাতরে জরিমানা মনে করে, এই সমস্ত ধনীদের কারণে সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে আল্লাহর আযাব আসে। এই আযাবে শুধু হেরারে পায় না, লাঠি ফুটি হকলটিরে ধরিলায়। এই কারণে এদেরকে বুঝাইবার, হেদায়েত করার দায়িত্ব আমরারও আছে কিনা নাই? সেই দায়িত্বের জায়গা থেকেই বলতেছি, রাগ করবেন না ইনশাআল্লাহ। তো গেল তিনটা। ওয়াজ-যাকাতু মাগরামান ওয়া তুউল্লিমা লিগাইরিদ দ্বীন। আর 4 নাম্বার হলো সমাজ থেকে ধর্মীয় শিক্ষার প্রভাব উঠে যাবে। ঠিক নেই? ধর্মীয় শিক্ষার প্রভাব উঠে যাবে। আপনারা বলতে পারেন, "হুজুর কেমনে?" দেখেন, এখানেও যারা আছেন তাদেরকে যদি আমি বলি যে আজকে আরবি মাসের কয় তারিখ চলে, কয়জন কইতে পারবেন? পারবেন? যদি বলি আরবিটা কোন মাস চলে, তাও না, হয়তো কয়েক দু একজন বলতে পারেন। যদি বলি আরবি 12টা মাসের নাম বলেন, এখান থেকে যদি একটা ছেলেরে দাঁড় করায় কই 12টা মাসের নাম কো, এ পইলে কইব জানুয়ারি, ফেব্রুয়ারি, তোমরা বাড়ি, আমরা বাড়ি, ইতা কওয়া ধরবো। কিন্তু যদি কই বলে বাবা আরবিতে ক, এ কইবো আমি তো জীবনে শুনছি না, ঠিক কি না? তো ধর্মীয় শিক্ষার প্রভাব, অথচ আমরা মুসলমান, মাত্র 1500 বছর অতিক্রম হয়েছে রসুলের জামানা থেকে, এখনোই যদি আমাদের এই অবস্থা হয়, তাহলে পরবর্তীদের অবস্থা কেমন হবে? তাহলে এগুলা জানার দরকার আছে কিনা নাই? আমার সাথে একবার কন, মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদিল আউয়াল, জমাদিউস সানি রজব শাবান রমজান, শাওয়াল জিলকদ জিলহজ, 12 মাসের নাম। জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো মান, জেনে রেখো মনে রেখো। যাক, বলতেছিলাম, ধর্মীয় শিক্ষার প্রভাব ধীরে ধীরে উঠে যাবে। ওয়া তুআল্লিমা লিগাইরিদ্দিন ওয়া আতাআর রাজুলু ইমরাআতাহু, আর পুরুষেরা তাদের স্ত্রীদের কথায় চলবো। ওই, স্যার, ওই, স্যার, ওই, আমি বাংলায় অনার্স করছি, সমস্যা নাই, নো প্রবলেম। সো এখন ওয়া আতাআর রাজুলু ইমরাআতাহু, পুরুষরা তাদের স্ত্রীদের কথায় চলবো। পরিবারের লিডার হইব, প্রাইম মিনিস্টার হইব বেগম বানেসা। ওয়া আতাআর রাজুলু ইমরাআতাহু ওয়া আক্কা উম্মাহু, আর মায়ের অবাধ্য হয়ে যাবে, মায়ের পরামর্শ কানে নিবে না, মা অবহেলার পাত্র হয়ে যাবে, মাকে নির্যাতন করবে, করে কি না? কুমিল্লাতে 2023 সালের ঘটনা, ছেলে মায়েরে জবাই করে লাইছে, নাউজুবিল্লাহ। ওয়া আতাআর রাজুলু ইমরাআতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু, আর ছেলেরা তাদের বন্ধু বান্ধবরে আপন মনে করব, এদের পরামর্শে চলবো। ওয়া আকসা আবাহু, কিন্তু বাবারে দূরে সরায় দিব, বাবার পরামর্শে চলবে না। এরকম আমাদের পরিবারে আছে কিনা নাই? সমাজে আছে কিনা নাই? তাহলে রসুলের হাদিসের সঙ্গে মিল আছে কিনা নাই? এরে যুবক ভাইরা, যাদের মা বাবা এখনো জীবিত আছেন, তোমাদের জন্য কত সুন্দর অফার। রসুল বলেন, উম্মতেরা রে, যার মা বাবা জীবিত আছে, প্রতিদিন যদি তাদের দিকে সন্তুষ্ট হয়ে একটা বার তাকায় রে, সঙ্গে সঙ্গে জান্নাতের দুইটা দরজা থেকে তার জন্য সালাম আসতে থাকে। শুধু তাই নয়, যেই সন্তানের উপর মা বাবা রাজি খুশি আছে, সে যদি মায়ের দিকে বাবার দিকে একটা বার রহমতের নজরে, মানে দয়ার নজরে তাকায়, তাইলে সঙ্গে সঙ্গে একটা কবুল হজ্জের সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি
জানে না সকলে।